মীনাক্ষী মুখার্জি উনি একজন নেত্রী, কমিউনিস্ট পার্টি কিংবা সিপিএম এর একজন বামপন্থী একজন নেত্রী। অনেক মানুষ তাকে চেনে, তার একটা অনেক ফ্যান ফলোয়ার্স আছে, আছে না নেই? কিন্তু উনি বিভিন্ন সময় বিভিন্ন দিক নিয়ে দেশ ও জাতিকে সামনে রেখে অন্যায়ের প্রতিরোধ গড়ে তোলে। গঠনমূলক কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো পার্টির মানে উনি সমালোচনা করে, করতেই পারে। কিন্তু আশ্চর্য হবে, আমি আজকে না কালকে দেখলাম আমাদের রাজ্যের একজন মন্ত্রী, নাম ফিরহাদ হাকিম স্যার, ওনার একটা মিম ছবি আঁকলো, কার্টুন ছবি, মাথায় টুপি দিল, মুখে দাড়ি দিল, আর হাতে এক সামনে একটা বড় মদের বোতল দিল, আর প্রচন্ড এদিক থেকে ঝড় আসছে, টুপিয়ে উঠছে, দাঁড়িয়ে উঠছে। ভাই টুপি কারা পরে? কার আমরা পরি না? দাড়ি কারা রাখে? তাহলে দাড়ি টুপি এটা কাদের সংকেত? মুসলমানদের তো নাকি? আমরা টুপি পরি, আমরা দাড়ি রাখি। আফসোসের বিষয়, নেত্রীর অজ্ঞতাবশত তার পেজ থেকে ভাই এমনি করে এই যে একটা নিউজ এলো, মুসলমানদেরকে নিয়ে এখানে কলঙ্কিত করা হলো, মুসলমানদের টুপি, মুসলমানদের চিরতারিত প্রথা, সুন্নতে নববী, মাথায় যে আমরা দিই রসুলের রেখে যাওয়া সুন্নাত টুপিটা মাথায় দিই, মুখে দাড়ি রাখি, এটিকে নিয়ে একটা মিম বানালো। আচ্ছা ফিরহাদ হাকিম সাহেব, আমি মানলাম উনি মুসলিম, মুসলমান বলে তাই ওনাকে নিয়ে এই মিমটা বানানো হয়েছে। আজ উনি মুসলিম বলে তাই। আচ্ছা উনি যে মুসলমান, উনি কি টুপি পরনেওয়ালা মুসলমান, দাড়ি রাখনেওয়ালা মুসলমান? তাহলে ওনার সঙ্গে দাড়ি আর টুপিটা দিয়ে পিছনে কিছু মুসলমান দৌড়াচ্ছে। মানে পরিবেশটা এমন, ফিরহাদ হাকিম সাহেব বসে আছেন, মাথায় টুপি, মুখে দাড়ি, হাতে বড় মদের বোতল, উনি বেমালুম মদ খেয়ে মানে বেসামাল, পরিস্থিতি সম্পর্কে কিছু এদিকে ঝড়ে সব মানুষ উড়ে যাচ্ছে। উঠছে কারা? মুসলমান। পুরো একটা ধর্মকে ইন্ডিকেট করে, টার্গেট করে সাম্প্রদায়িকতার বিষপাপ ছড়াচ্ছে এই সমস্ত কিছু মানুষ। পরে মীনাক্ষী মুখার্জি বিবৃতি দিয়ে বললেন যেটা আমার পেজ নয়, অন্য কোনো ফেক আইডি থেকে এটা ছড়ানো হয়েছে। তারপর আমরা এর প্রতিবাদ করা ছেড়ে দিলাম। কিন্তু আপনি একজন নেত্রী, আপনার নামে একটা ফেক আইডি চলছে, সেখান থেকে মুসলমানদের দাড়ি টুপি নিয়ে কটূক্তি করা হচ্ছে, আপনি জানেন না? আপনি অবিলম্বে তো তার এগেনস্টে আপনাকে আইনত ব্যবস্থা নেওয়া উচিত, উচিত না? উচিত না? এই যারা বলেন ভাই, মীনাক্ষী মুখার্জি সাহেব, এই যে আমরা যত মুখে বলি না হিন্দু মুসলিম ভাই ভাই, আমরা একসাথে থাকতে চাই, এটা আমরা বলি, কিন্তু ভারতবর্ষের এক শ্রেণী মানুষ তারা ভিতর থেকে এমন ভাবে তৈরি হচ্ছে, আপনি যত তাদের গলায় জড়ান, যত তাদের ভালোবাসেন, যত তাদের ভাই পরিচয় দেন, সবাই না, এদের সংখ্যা কম, 3%, এরা কখনো আপনাকে ভাই হিসাবে মেনে নেবে না। ক্লিয়ার কথা। আপনারা কিছুদিন আগে দেখেছেন আমাদের দেশে একজন নেতা বাবা সিদ্দিক সাহেব, কংগ্রেসের নেতা, মহারাষ্ট্রের মুম্বাইয়ের বাড়ি, লরেন্স বিষ্ণু নামে একটা সংস্থা, আতঙ্কবাদ জঙ্গি একটা সংগঠন, সে জেলের মধ্যে আছে, সেখান থেকে কন্ট্রোল করে যে মুসলমান নেতাগুলো সমাজের মধ্যে প্রভাব তৈরি করেছে, যাদের কথা মানুষ শোনে, যাদেরকে মানুষ চিনে, এমন লোকদেরকে তারা হত্যা করে ফেলছে একটার পর একটা মুসলিম নেতাকে। ঠিক বলছি না ভুল বলছি? বাবা সিদ্দিক সাহেব একজন মুসলমান, উনি মুসলমান শুধু তাই নয়, এর আগে আশরাফ আলী বলে একজন ভাই ইউপির মধ্যে দুই ভাইকে পুলিশের ঘেরাও টপের মধ্যে তাদেরকে নিয়ে যাওয়া হচ্ছে। সামনে 10 জন পুলিশ, পিছনে 10 জন পুলিশ, বামে 10 জন পুলিশ, পুরো এলাকাটা চত্বরটা পুলিশ ব্র্যাকেট করা। তার মধ্যে কিছু বন্দুকধারী যুবক চলে গেল, সরাসরি সে মুসলমান দুই এমপিকে, দুই ভাইকে প্রকাশ্য প্রকাশ্য গুলি করে শহীদ করলো, মেরে দিল, হত্যা করে দিল। ভাই, তার রক্ত ভারতবর্ষের জমিন ছুঁয়ে নিল, লাল রক্ত ভারতবর্ষের মাটির সঙ্গে মিশে গেল। তারা প্রমাণ দিয়ে গেল সারা জীবন যে আমরা সাম্প্রদায়িকতার বিরুদ্ধে, আমরা ধর্মনিরপেক্ষ, আমরা কট্টরবাদী মুসলিম নই, আমরা ইসলাম ধর্ম বা কোনো ধর্মকে বড় করে দেখি না, মানবতাবাদীকে, মানবতার ধর্মকে আমরা বড় করে দেখি। কিন্তু ফলতে কি হলো? মুসলমান হওয়ার সুবাদে জীবন দিতে হলো। হয়েছে না হয়নি? এখন তো সালমান খান পর্যন্ত ও বেটাও বড় আতঙ্কে আছে। নাম শোনেননি সালমান খানের? সালমান খান আতঙ্কে আছে, ও দফা রফা করতে চাচ্ছে, ও নাকি কোথায় সিনেমা করতে গেছিল, শখ করে একটা হরিণ মেরেছিল সালমান খান, শোলে নাকি একটা সিনেমা করতে গিয়ে, নিউজে যেটা দেখাচ্ছে, ওই যে লরেন্স বিষ্ণু যে গ্যাংটা রয়েছে ওদের কাছে হরিণ ও একটা মানে সম্মানের বা শ্রদ্ধার। তো ওদের দাবি হচ্ছে সালমান খানকে আমরা দফা রফা করব। বুঝতে পারছেন? সালমান খানের ওরও প্রাণ সংশয়ের আশঙ্কায় ঘুম মানে ভুগছে, এখন ওর নিরাপত্তাও বাড়ানো হচ্ছে। আপনারা দেখেছেন, দেখেছেন না দেখেছেন? কিন্তু আমি আপনাদেরকে বলতে চাই যে পৃথিবীর মধ্যে যতদিন বাঁচবেন ভালো মুসলমান হয়ে বাঁচবেন। ওই বাবা সিদ্দিক সাহেব যিনি মারা গেলেন, উনি একটা ইফতার পার্টি করতেন ভাই, সেখানে বড় বড় ফিল্মের স্টাররা আসতেন, অমিতাভ বচ্চন মানে আপনার সঞ্জয় দত্ত, সালমান খান, শাহরুখ খান, যত বড় বড় ফিল্ম স্টার আছে, কি হিন্দু কি মুসলিম কি শিখ কি খ্রিস্টান, বিভিন্ন ধর্মের সেখানে মানুষ নিয়ে এসে একটা মানে মহান মিলন মেলা করত। ভাই পার্টিটা হতো ইফতার পার্টি। ভাই তিনি প্রমাণ করতেন, তিনি এটা মানুষকে বোঝাতে চাইতেন, এটা মেসেজ দিতেন যে পৃথিবীর মধ্যে মানবতা ধর্ম সবচেয়ে বড় ধর্ম, সাম্প্রদায়িকতা নিপাত যাক, আমরা হিন্দু মুসলমান ভাই ভাই সব একতা এক হয়ে থাকতে চাই। কিন্তু ফলত কি হলো?
তাকে মুসলমান হওয়ার সুবাদে ছেলের অফিস থেকে বাইরে বার হয়েছে, গুলি করে দিল, শটাং জমিনে লাশ পড়ে গেল। আপনি আশ্চর্য হবেন, ওই বাবা সিদ্দিকের যে ছেলে, সে বেটা এক্স হ্যান্ডেলে লিখছে যে শ্রী বাবা সিদ্দিক সাহেব কা ইন্তেকাল হো গয়া। বুঝলেন? মানে ওর বাপ যে কি মুসলিম ছিল আর ও কেমন মুসলিম দেখে, একজন মুসলমান নামের আগে শ্রী লাগাচ্ছে, স্ত্রী লিখছে। এই হলো এদের ধর্মনিরপেক্ষতা, বুঝলেন না? কিন্তু ফলশ্রুতি কি হবে আমি বলতে চাই, যতদিন পৃথিবীর মধ্যে বাঁচবেন হয় ভালো মুসলমান হয়ে বাঁচবেন, নচেত বাঁচার দরকার নাই। ভালো ইমানওয়ালা হয়ে বাঁচবো, ভালো কালামাওয়ালা হয়ে বাঁচবো, কোরআনওয়ালা হয়ে বাঁচবো, আর ইসলামকে মানার মতো মানবো বলেন ইনশাল্লাহ। এতে জীবন গেলেও রাজি, ঠিক না বেটি? ভাই, ভারতবর্ষের জমিনে আপনারা জানবেন 1746 থেকে 1846 সাল পর্যন্ত এদেশের জন্য কত হাজার হাজার ওলামায়ে কেরাম জীবন দিয়েছে। আপনার যদি আওয়ার ফ্রিডম মুভমেন্ট এই ইতিহাসের বইটা একটু পড়েন, আপনারা অবাক হবেন। মিডিয়াদের অ্যাক্টিভিটিস, তাদের নিউজ পরিচালনা, তারা এমন করে ভয় দেখাচ্ছে, মানুষ তাদের নিউজ খবর দেখে আরো বেশি আতঙ্কিত হয়েছে। হয়েছে না হয়নি? জি, মানে ডানা ধেয়ে পড়ার আগে মনে হচ্ছিল নিউজ চ্যানেলগুলো এদের উপরে না ধেয়ে পড়ে। রিপাবলিক বাংলা একটা চ্যানেল দীঘাতে গিয়ে সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে ভিডিও করছে। এমনি দীঘাতে সাধারণ একটা ঢেউ আসে, আসে না আসে না, মানুষকে কিচ্ছু না আতঙ্কিত করার জন্য সেখানে দাঁড়িয়ে ভিডিও করছে, ভিডিও করে দেখাচ্ছে দেখো কি বিশাল পরিস্থিতি, এই মুহূর্তে যেন ডানা এসে পড়ে যায়, কি একটা পরিস্থিতি হবে। মানুষ দেখে তো আত্মার ভয় করছে। সমুদ্রে তো এমনি এনি টাইম স্বাভাবিকভাবে ঢেউ আসে, আসে না আসে না ভাই? তো একটা ছেলে করলে কি জানেন, ও বেটা পাশ থেকে ওদের নিউজ করাটা দেখে ও নিজে নিজে মোবাইল দিয়ে একটা ভিডিও করেছে, বলে জনগণকে দেখাচ্ছে দেখো আদৌ এখানে কিচ্ছু না, পরিবেশ একদম স্বাভাবিক। কিন্তু তারপরে মানুষকে আতঙ্কিত করার জন্য এরা সমুদ্র সৈকতের সামনে দাঁড়িয়ে নিউজ করছে, খবর করছে, আদাতে ওখানে কোনো সংক্রমণ বা ল্যান্ডফল হওয়ার কোনো সম্ভাবনা নেই। ভাই একজন ছেলে তো কমেন্ট করে বসলো, বলে আগামী দিনে এমন আসবে আমাদের দেশের নিউজ চ্যানেলওয়ালাগুলো না, এরা গিয়ে সরাসরি ঝড়ের সাইক্লোনের এরা কি নেবে বলে সাক্ষাৎকার নেবে, সমুদ্র সৈকতের মাঝখানে এরা চলে যাবে, আর সরাসরি আমাদের দেশের মিডিয়ারা থাকবে আর ঝড় থাকবে, ঝড়ের সাক্ষাৎকার নেবে, কোন কোন জেলায় ঢুকবে, বলে কি অবস্থা আপনার, কোথায় পড়তে পারে।
ঠিক না বেটি? জি। এই মিডিয়াদের অবস্থা হচ্ছে এই মানুষকে মানে আতঙ্কিত করা। যখন দানা মিহিদানা হয়ে গেল, পশ্চিমবাংলার জমিনে যখন কোনো ঝড়ের সূত্রপাত দেখা যায়নি, অনেক তো নিউজ চ্যানেলওয়ালাদের মাথা মস্ত খুব খারাপ হয়ে গেছে। ওরা যে নিউজটা করবে কি নিয়ে করবে, দানা তো কিছুই করলো না, বুঝলেন না ভাই? যে কথা বলছিলাম, মীনাক্ষী মুখার্জি উনি একজন নেত্রী, কমিউনিস্ট পার্টি কিংবা সিপিএম এর একজন বামপন্থী একজন নেত্রী। অনেক মানুষ তাকে চেনে, তার একটা অনেক ফ্যান ফলোয়ার্স আছে, আছে না নেই? কিন্তু উনি বিভিন্ন সময় বিভিন্ন দিক নিয়ে দেশ ও জাতিকে সামনে রেখে অন্যায়ের প্রতিরোধ গড়ে তোলে। গঠনমূলক কোনো নেতা নেত্রীর বিরুদ্ধে কোনো পার্টির মানে উনি সমালোচনা করে, করতেই পারে। কিন্তু আশ্চর্য হবে, আমি আজকে না কালকে দেখলাম আমাদের রাজ্যের একজন মন্ত্রী, নাম ফিরহাদ হাকিম স্যার, ওনার একটা মিম ছবি আঁকলো, কার্টুন ছবি, মাথায় টুপি দিল, মুখে দাড়ি দিল, আর হাতে এক সামনে একটা বড় মদের বোতল দিল, আর প্রচন্ড এদিক থেকে ঝড় আসছে, টুপিয়ে উঠছে, দাঁড়িয়ে উঠছে। ভাই টুপি কারা পরে? কার আমরা পরি না? দাড়ি কারা রাখে? তাহলে দাড়ি টুপি এটা কাদের সংকেত? মুসলমানদের তো নাকি? আমরা টুপি পরি, আমরা দাড়ি রাখি। আফসোসের বিষয়, নেত্রীর অজ্ঞতাবশত তার পেজ থেকে ভাই এমনি করে এই যে একটা নিউজ এলো, মুসলমানদেরকে নিয়ে এখানে কলঙ্কিত করা হলো, মুসলমানদের টুপি, মুসলমানদের চিরতারিত প্রথা, সুন্নতে নববী, মাথায় যে আমরা দিই রসুলের রেখে যাওয়া সুন্নাত টুপিটা মাথায় দিই, মুখে দাড়ি রাখি, এটিকে নিয়ে একটা মিম বানালো। আচ্ছা ফিরহাদ হাকিম সাহেব, আমি মানলাম উনি মুসলিম, মুসলমান বলে তাই ওনাকে নিয়ে এই মিমটা বানানো হয়েছে। আজ উনি মুসলিম বলে তাই। আচ্ছা উনি যে মুসলমান, উনি কি টুপি পরনেওয়ালা মুসলমান, দাড়ি রাখনেওয়ালা মুসলমান? তাহলে ওনার সঙ্গে দাড়ি আর টুপিটা দিয়ে পিছনে কিছু মুসলমান দৌড়াচ্ছে। মানে পরিবেশটা এমন, ফিরহাদ হাকিম সাহেব বসে আছেন, মাথায় টুপি, মুখে দাড়ি, হাতে বড় মদের বোতল, উনি বেমালুম মদ খেয়ে মানে বেসামাল, পরিস্থিতি সম্পর্কে কিছু এদিকে ঝড়ে সব মানুষ উড়ে যাচ্ছে। উঠছে কারা? মুসলমান। পুরো একটা ধর্মকে ইন্ডিকেট করে, টার্গেট করে সাম্প্রদায়িকতার বিষপাপ ছড়াচ্ছে এই সমস্ত কিছু মানুষ। পরে মীনাক্ষী মুখার্জি বিবৃতি দিয়ে বললেন যেটা আমার পেজ নয়, অন্য কোনো ফেক আইডি থেকে এটা ছড়ানো হয়েছে। তারপর আমরা এর প্রতিবাদ করা ছেড়ে দিলাম। কিন্তু আপনি একজন নেত্রী, আপনার নামে একটা ফেক আইডি চলছে, সেখান থেকে মুসলমানদের দাড়ি টুপি নিয়ে কটূক্তি করা হচ্ছে, আপনি জানেন না? আপনি অবিলম্বে তো তার এগেনস্টে আপনাকে আইনত ব্যবস্থা নেওয়া উচিত, উচিত না? উচিত না? এই যারা বলেন ভাই, মীনাক্ষী মুখার্জি।